অমলবাবু কাজের উদ্দেশ্যে সেই যে গ্রাম থেকে শহরে গেল, 3টে বছর হয়ে গেল সে আর গ্রামে ফিরল না। সেই থেকে অমলের স্ত্রী রাধা অতি কষ্টে লোকের বাড়ির কাজ করে দুই মেয়েকে লালন পালন করতে থাকে। আকাশে আজ প্রচুর মেঘ করে আছে, মনে হয় ঝড় বৃষ্টি হবে। ইতি কথা, আমি কাজে বের হলাম, তোরা সাবধানে থাকিস, ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে তো, দরজা জানলা সব বন্ধ করে থাকবি, ঠিক আছে? মা, তুমি আজকে কাজে যেও না, আমার সাথে থাকো, আমার ঝড় আসলে খুব ভয় করে মা। হ্যাঁ মা, বোন তো ঠিকই বলছে, তোমার আজকে কাজে যেতে হবে না, তুমি আজকে আমাদের সাথে থাকো মা। না রে মা, এ তো লোকের বাড়ির কাজ, একদিনও ছুটি নেই। ছুটি যদি নিই তাহলে তো আবার মাইনে থেকে কেটে নেবে টাকা, তাহলে আমি কিভাবে সংসার চালাবো? আমাকে যে কাজে যেতেই হবে। তবে হ্যাঁ, আমি কাজ সেরে আজকে তাড়াতাড়ি চলে আসবো, কেমন? আমি এখন যাই, তোরা সাবধানে থাকিস। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তাড়াতাড়ি চলে এসো। এই কথা বলে রাধা তার কাজে চলে যায়। আজকে বড্ড দেরি হয়ে গেল, না জানি গিন্নিমা কত কথা শোনাবে। এ গিন্নিমা, আপনি শুয়ে আছেন? আমার আজকে একটু লেট হয়ে গেল, আসলে দুই মেয়ে আমাকে আসতেই দিচ্ছিল না। আমি এক্ষুনি সব কাজগুলো করে দিচ্ছি। আর আমি না আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, দুই মেয়ে ঘরে একা তো, ওরা একটু ভয় পায় একা থাকতে। এই হলো, তোদেরকে নিয়ে আর পারা যায় না বুঝলি। একেতেই দেরি করে এলি, এর মধ্যে কাজে হাত লাগাতে না লাগাতেই কখন বাড়ি যাবি সেই চিন্তা। কোথায় একটু তাড়াতাড়ি টাইম মতো এসে কাজগুলো সেরে নিবি, সকাল থেকে কোমর ব্যথা নিয়ে উঠতে পারছি না। যা এবার কাজগুলো কর দেখিনি আগে। গিন্নিমায়ের মুখে কড়া কড়া কথা শুনে রাধা দেরি না করে চলে যায় রান্নাঘরে রান্না করতে। তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই, বাইরে তো মনে হয় বেশ ভালোই ঝড় হচ্ছে, জানি না মেয়েরা কি করছে। আজকে আমার কপালের দোষে লোকের বাড়িতে কাজ করে খেতে হয়। ওর বাবা যদি থাকতো তাহলে কি আর এসব করতে হতো? যাকে তাড়াতাড়ি করে কাজগুলোকে সেরে নিই। রাধা মেয়েদের কথা চিন্তা করতে করতে গিন্নিমার সংসারের সমস্ত কাজ খুব তাড়াতাড়ি করে সেরে নেয়। এরই মধ্যে প্রবল ঝড় ও বৃষ্টিও শুরু হয়ে যায়। গিন্নিমা, আমার সমস্ত কাজ হয়ে গেছে, খাবার টেবিলে সমস্ত খাবার ঢাকা দেওয়া আছে। আজকে আমি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, মেয়েরা একা একা রয়েছে তো।
আরে কি বলছিস কি রাধা, খেপেছিস নাকি? বাইরে দেখেছিস কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে? তুই যাবি কি করে রে? বস এখন একটু পরে যাস, এখন গেলে আবার এক সপ্তাহ তোর জ্বর সর্দি কাশির জন্য ছুটি নিতে হবে। আমি বাবা ওসব ছুটি টুটি নিতে দেব না, তার চেয়ে বরং এখানে একটু ধীরে সুস্থে বস, ঝড় বৃষ্টি থামুক তারপর নয় যাবি। এই কথা শোনার পর রাধা কিছুক্ষণের জন্য চেয়ারে বসে পড়ে। এদিকে বাইরে অঝোরে ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে, আর মেয়েদের জন্য তার দুশ্চিন্তাও হতে লাগলো। এই ঝড় বৃষ্টি কখন যে থামবে না জানি মেয়ে দুটো কি করছে ঘরে। এই দিদি ভাই, মা তো এখনও এলো না, সন্ধ্যা হয়ে গেছে, আমার খুব খিদে খিদে পাচ্ছে, মা কখন আসবে দিদি? আরে বোন, বাইরে তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, এই কারণেই হয়তো মার আসতে দেরি হচ্ছে। তুই চুপ করে বস, চলে আসবে এখনই। আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দে না দিদি। আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি দেখছি রান্নাঘরে কোনো খাবার পাওয়া যায় কি না। এই কথা বলে কথা চলে যায় রান্নাঘরে বোনের জন্য কিছু খাবার খুঁজতে। রান্নাঘরে তো কোনো খাবার দাবার নেই, কি খেতে দেবো বোনকে এখন? আমি তো কিছু রান্না করতেও পারি না সেমনভাবে। এই কথা ভাবতে ভাবতে হঠাৎই সদর দরজা থেকে ঠক ঠক আওয়াজ ভেসে আসে। আরে ওই তো দরজার আওয়াজ না, মনে হচ্ছে মা চলে এসেছে, তাড়াতাড়ি যাই দরজাটা খুলে দিয়ে গিয়ে। এই কথা বলে কথা ছুটে গিয়ে দরজাটা খুলতেই দেখে তার মায়ের চোখ দুটো একদম রক্তবর্ণ লাল টকটকে হয়ে আছে, আর তার দিকে কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। এই তো মা, তুমি চলে এসেছো। এ কি, তোমার চোখ দুটো এত লাল টকটকে হয়ে আছে কেন? আর এত ঝড় বৃষ্টির মধ্যে তুমি কিভাবে এলে? আরে বাবা, তোরা একা একা রয়েছিস, আমার কি চিন্তা হয় না নাকি বলতো? তাই জন্যই তো বৃষ্টিতে ভিজে ভিজে এলাম, আর এই কারণেই তো আমার চোখগুলো লাল হয়ে গেছে। ও আচ্ছা বুঝেছি। দেখো না, বোনের খুব খিদে পেয়েছে, আর আমি রান্নাঘরে কোনো খাবারও পাচ্ছি না। মা তুমি কিছু রান্না করে দাও, বোনের খুব খিদে পেয়েছে, কান্নাকাটি করছে। আরে যা যা, সামনে থেকে সর তো, এক জায়গা থেকে এলাম, আমাকে ঘরে ঢুকতে দিবি না নাকি? রাস্তা দিয়ে সরে যা আমার। আরে হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমি তাড়াতাড়ি শাড়িটা চেঞ্জ করে নাও, তোমার তো ঠান্ডা লেগে যাবে আরও। রাধা আর একটুও দেরি না করে হন হন করে ঘরের ভিতর ঢুকে গেল। তা দেখে রাধার মেয়ে কথা ভীষণই অবাক হলো। কি হলো, মা এত রেগে যাচ্ছে কেন? আমি তো তেমন কিছুই বললাম না, কে জানি কি হয়েছে। আমি যাই বোনের কাছে বসে গিয়ে। এইদিকে রাধা রান্নাঘরে এসে এক পৈশাচিক রূপ ধারণ করতে লাগলো।
আজকে রক্ত খাবো, দুটো মানুষের রক্ত খাবো। অনেক দিন রক্ত খাই না, বড় পিপাসা।
কিন্তু কিভাবে খাবো? এরা তো দেখছি খুবই ক্ষুধার্ত। ক্ষুধার্ত মানুষের রক্ত যে আমি খাই না, এতে তো আমার শিকার করার কোনো বাহাদুরিই থাকবে না। তাহলে তো দেখছি সত্যি সত্যি রান্না করে ওদেরকে আগে খাওয়াতে হবে, তারপরে গিয়ে আমি আমার শিকার করতে পারবো। শাকচুন্নি তখন একটুও দেরি না করে ঝটপট তাদের জন্য রান্না বসিয়ে দেয়, আর কোথাও কাঠ না পেয়ে সে উনুনের ভিতরে তার দুটো পায়ে ঢুকিয়ে দেয়। এই বোন, মা তো কখন ঢুকেছে রান্নাঘরে শাড়ি ছাড়ার জন্য, এখনও কি শাড়িটা চেঞ্জ করা হয়নি? আমাদের কাছে এখনও আসছে না কেন? একটু গিয়ে আমি দেখি তো।
আমার যে আর সবুর সইছে না, কতদিন পরে আজকে কচি মানুষের রক্ত পান করব।
এইদিকে ইতি আর কথা আর অপেক্ষা করে থাকতে না পেরে রান্নাঘরে উঁকি মারতেই তারা ভীষণ ভয় পেয়ে যায়। এ বোন, এসব কি দেখছি? আমার তো ভীষণ ভয় করছে, এবার কি করব আমরা? এ তো মা নয়, শাকচুন্নি। এই দিদি, আমারও খুব ভয় করছে, এটা তো মা নয়, আমাদের যদি খেয়ে ফেলে। আরে বাপরে, এই বৃষ্টি তো কিছুতেই থামার নাম নিচ্ছে না, যতই রাত বাড়ছে ততই ঝড় বৃষ্টি যেন জোরে জোরে হচ্ছে। না না, আমাকে আর বসে থাকলে চলবে না, যতই হোক ঝড় বৃষ্টির মধ্যেই বাড়ি পৌঁছাতে হবে। গিন্নিমা, আমাকে ক্ষমা করুন, আমি আর আপনার কথা রাখতে পারলাম না, আমাকে এবার যেতেই হবে। আমি কথা দিচ্ছি, জ্বর সর্দি কাশি যাই হয়ে যাক, আমি কাজ কামাই দেব না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তবে যা। এই কথা বলে ঝড় বৃষ্টির মধ্যেই ওই রাতের বেলা রাধা রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। তাড়াতাড়ি যাই, দৌড়ে দৌড়ে যাই, মনটা কেমন কু ডাকছে মেয়েদের জন্য, কি জানি কি করছে আমার মেয়েরা। আরে এই কি কাণ্ড, দেখেছো মেয়েদের অবস্থা? বলে গেলাম দরজা জানলা সব বন্ধ করে রাখবি, সেখানে দরজাটা হাট করে খোলা, এদিকে বাইরে কত ঝড় বৃষ্টি হচ্ছে, একটাও কথা শোনে না। ইতি, কথা, কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি আয়। মায়ের গলার আওয়াজ পেয়ে ইতি আর কথা দৌড়ে চলে আসে মায়ের কাছে। মা, তুমি এসে গেছো মা। আরে কি হলো, এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে আমাকে বল। রান্নাঘরে আছে মা, রান্নাঘরে, রান্নাঘরে যাব না, রান্নাঘরে আছে। কথা তখনও ভীষণ ভয় পেয়ে থাকে, যার কারণে তার মাকে পরিষ্কার করে কোনো কথাই বলতে পারছিল না। আরে কি হলো কথা, পরিষ্কার করে কিছুই তো বলতে পারছিস না, কি আছে রান্নাঘরে? কই চল তো দেখি। এই কথা বলে রাধা তাড়াতাড়ি রান্নাঘরের দিকে যেতে থাকে।
আরে কে আসছে, কে আসছে রান্নাঘরের দিকে? মনে হয় কোনো বড় মানুষের পায়ের আওয়াজ। না না, এ কি করে হলো? আমার আর রক্ত খাওয়া হলো না তবে। হ্যাঁ তো, ওদের মা চলে এসছে মনে হয়। আমাকে এবার এখান থেকে চলে যেতে হবে। আবার আসবো আমি, আবার আসবো, রক্ত খাবো।
আরে কই কথা, এখানে তো কিছুই নেই, তোরা শুধু শুধু ভয় পাচ্ছিলি কেন? না না মা, তুমি বিশ্বাস করো, এখানে একটা খুব ভয়ঙ্কর শাকচুন্নি এসেছিল, আমাদের খাবে বলছিল। কি বলছিস কি তোরা? শাকচুন্নি এসেছিল মানে কি ওই বাড়ির পেছনে তালগাছটা থেকে? না না না, আমি বুঝতে পেরেছি, কালই আমি বাড়িটাকে সাধু বাবার থেকে বাঁধিয়ে নেব। ভগবান এই যাত্রার মতো আমার মেয়েদের রক্ষা করেছে। পরের দিন সকাল হতে না হতেই রাধা পাশের গ্রাম থেকে সাধু বাবা ডেকে এনে বাড়িটা বাঁধিয়ে নেয়, যাতে করে আর কোনো ভূত প্রেত তাদের বাড়িতে না ঢুকতে পারে।